নমস্কার বন্ধুরা, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। চুন নিয়ে প্রচুর প্রশ্ন এসেছে, অনেকে অনেক কিছু বুঝতে পারেননি, অনেকে ফোনও করে জানতে চেয়েছেন যে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমি তো ফোন নাম্বার দিয়েছি, আপনাদের যা কিছু প্রশ্ন আছে সব সময় আমাকে করবেন, আপনাদের সমস্যার পাশে আছি। কিন্তু এমন এমন প্রশ্ন আসছে যে প্রশ্নগুলোর উত্তর না দিয়ে পারলাম না। চুন নিয়ে এত সমস্যা কেন হবে? চুন কি? চুন হচ্ছে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো এই প্রসঙ্গে অনেকে বলছেন, কেউ বলছেন যে খোলের সঙ্গে দিলে খোল নাকি বর্ষাকালে দিতে নেই, ফাঙ্গাস হয়, গাছ মারা যায়। দেখুন, এগুলো আপনি যেটা শুনেছেন তার বাইরেও আছে। আমি বলবো হ্যাঁ, এগুলো কোনো তার্কিক বিষয় নয়। আমি আমার গাছে দিই, আমার গাছ খুব ভালো থাকে। আমি খোল বর্ষাকালে দিই, আর বৃষ্টির জলকে কাজে লাগানোর জন্যে খোল আমি আজ 8-10 বছর গাছ করছি, বা তারও বেশি বলতে পারেন, আমি খোল দিই, আমার গাছ দিব্যি আছে। যারা এতদিন আমার চ্যানেল দেখে গাছ করেছেন, জানি না আমার থেকেও তারা অনেক ভালো জানবেন নিশ্চয়ই প্রত্যেকেই, কিন্তু যারা একদম পুরোটা ফলো করেন তারা প্রত্যেকেই চুন আর খোল এই সমস্ত ব্যবহার করেন। খোল তো দেনই, তাদের গাছও খুব ভালো আছে। যারা ফিডব্যাক দেন যে তোমার কথা শুনে এটা ভালো হয়েছে, তখন আমি বুঝি তারা আমার দর্পণ, আমি যেটা বলেছি তারা ফলো করেছেন। তো সেখানে শুধু আমি কেবলমাত্র নয়, তারাও আমার সাথে এক্সপেরিমেন্ট চালান। আমি একা আমার গাছকে করলাম, তারপরেই একটা ভিডিও বানানোর জন্য ভিডিও বানালাম, এটা নয়। আমি খুব কম ভিডিও বানাই, আমি 1 বছর যাবৎ ভিডিও বানাইনি, কেননা অনেক ভিডিও ছিল বলে। কিন্তু প্রত্যেকেই আমাকে বলেছে তুমি এটা করতে পারো না, যে 500 জন তোমার ভিডিও দেখে, যারা তোমায় ফলো করে, তাদের কিন্তু অনেক অসুবিধে হচ্ছে। তো এই চুন্নি নিয়ে যে ভিডিও দিয়েছি, আপনাদের অনেকেরই অনেক কিছু অসুবিধে হচ্ছে। তো আমি একটা একটা করে বলছি। প্রথমেই বলবো প্রদীপ গার্ডেনিংয়ে প্রদীপ ভাই আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে চুন কিভাবে হয়। আমি প্রশ্নটা রেখেছিলাম, তো প্রদীপ ভাই বলে দিয়েছেন চুন নিয়ে আসা হয়, পোড়ানো হয়, তারপর প্রসেস করা হয়, তারপর চুন জলে দিলে হয় কলি চুন, যেটা আমরা রং করার কাজে ব্যবহার করি, আর বাকিটা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। বারবার একটা প্রশ্ন করেছেন যে চুন কি চুন, খাবার চুন। আমিও বলেছিলাম
তো চুন হচ্ছে খাবার চুন, আমি যদি খাই গাছও তো সেটা খাবে, সেই জন্যে বলবেন খাবার চুন।
খাবার চুন আমি যদি খাই গাছও খাবে, মনে রাখবেন খাবার চুন। 2 নম্বর হচ্ছে রং করা হয়, মানে রঙের জিনিসপত্র পাওয়া যায় যেখানে, সেখান থেকেও আপনারা চুন পেতে পারেন, অথবা ওই হার্ডওয়্যারের দোকান থেকেও চুন পেতে পারেন। লোকাল জায়গায় জিজ্ঞেস করবেন, পান খাওয়ার চুন মানেই সেটা খাবার চুন হয়। অনেকে বলেছেন গুলে দেবো কিনা। দেখুন, গুলে দেওয়াটা ঠিক কথা নয়, কেননা ডাইরেক্ট শিকড়ে হিট করে, তো সেই জন্য আমি গুলে দেওয়ার পক্ষপাতী নই, আমি কোনদিন গুলে দিই না। আর আমি আপনাদের মেনলি বলেছিলাম এই বর্ষার জলকে কাজে লাগানোর জন্যে। দেখুন, আমার চ্যানেলে যারা রেগুলার দেখেন তারাই দেখেছেন। এবার ইউটিউব এর মনে হয়েছে এই ভিডিওটাকে সবাইকার সামনে ছড়াবে, কয়েকটা দিনের ভেতর ছড়িয়েছে, তাই অনেকের কাছে পৌঁছে গেছে। এবং আমি মনে করি তা আমি তারা তোটা আমি I am blessed যে আমি তাদের পাশে থাকবো, তাদের সেই জন্য ফোন নাম্বার দিয়েছি, ফোন করে জানবেন। কেন সবসময় ভিডিও আমি দিতে পারিও না, আমি যে কাজটা করব আমি তো সেটাই তুলে ধরবো। একটা এলাম, একটা ভিডিও তৈরি করে ছাড়লাম, এটা আমি করতে পারিও না, আর আমি কোনোদিনই সেটা করি না, আমার কর্মপন্থা যেহেতু তুলে ধরি। তো সেদিনকে আমি চুন দিয়েছিলাম, তো চুন দেওয়া নিয়ে আপনাদের যে ডাউটগুলো ছিল ক্লিয়ার করছি। মাপের কথা বলেছেন বারবার, তো মাপ কি হয় দেখুন, চুন আমি একটা আমার চ্যানেলের ছোট্ট থেকে একটা ট্যাগ ছিল, হাতের কাছে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে বাগান করব আর সবুজের অভিযান চালাবো। ছোট গাছের ছোট জল, বড় গাছের বড় জল, ছোট গাছের ছোট মাটি, বড় গাছের বড় মাটি। আর আজ থেকে শুরু হলো ছোট গাছের ছোট ক্যালসিয়াম, বড় গাছের বড় ক্যালসিয়াম। অ্যাকচুয়ালি চুন আমি কথাটা ব্যবহার করেছি, চুন হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যদি না শরীরে ঠিক থাকে কোনো খাবার আমরা অ্যাবজর্ব করতে পারবো না। সেই জন্যে আপনারা আপনাদের প্রিয় গাছে অল্প অল্প করে চুন দিন, খোলের সঙ্গে দিন, আমি দিই। যদি কারোর ভরসা না থাকে আপনারা দেবেন না, আমার কথা শুনবেন না, আমার চ্যানেলও ফলো করবেন না। আমি আমার কর্মপন্থা তুলে ধরেছি, আবারও বলছি যারা এতদিন ধরে দেখেছেন তারা উপকৃত হন এবং তারা তো করেই যান। তো আমি খোলের সঙ্গে চুন দিয়েছি, কেননা নাইট্রোজেন হলো খোল, কিন্তু তাতে থাকে অনেক প্রোটিন, বুঝতে পেরেছেন? সেই জন্যে বলেছি যে খোল আর চুন একসঙ্গে দিতে। শুধু ট্যাবলেট, ক্যালসিয়ামের ট্যাবলেট খেলে কি আমার শরীর ঠিক থাকবে? ঠিক থাকবে না। ওষুধ আর পথ্য, এই দুটো জিনিস কিন্তু রিলেটেড। ওষুধের সঙ্গে পথ্য থাকে। শুধু চুন কত কাজে দেবে? চুন তো পুড়িয়ে দেয়, একটু বেশি চুন খেলেই মুখ পুড়ে যায়। তো সেই জন্য শুধু চুন দেওয়ার পক্ষপাতী নই, মানে শুধু ক্যালসিয়াম দেওয়ার পক্ষপাতী নই। তো আমি আমার দাদা কি বলবো বলুন, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। আমার দাদা একজন সায়েন্টিস্ট, তিনি বিদেশে থাকেন, কোথায় কি এত বৃত্তান্ত বলছি না। তো দাদাকে যখন বলেছিলাম যে আমি ভিডিওটা দিয়েছি, আমার অনেক কিছু মনে হচ্ছে বলার খামতি হয়েছে, কারণ অনেকে অনেক কোয়েশ্চেন করছে, আমি বলতে পারছি না। তো তখন উনি আমাকে, আমার দাদা লিখে পাঠিয়েছে যে হ্যাঁ, চুন প্রয়োগ করা কতটা জরুরি এবং চুন কি, চুন হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যোগ করা, দাদা লিখেছে মাটিতে ক্যালসিয়াম যোগ করা উদ্ভিদের সুস্থ বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কোষ প্রাচীরকে শক্তিশালী করে, পুষ্টি গ্রহণ উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাটির ভালো গঠন বজায় রাখতে, জলের অনুপ্রবেশ এবং নিষ্কাশন উন্নত করতে এবং উপকারী জীবাণু কার্যকলাপ বৃদ্ধিতে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সাথে মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ হিসাবেও কাজ করে। আরও আরও ব্লা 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 অনেক কিছু আছে লিখেছে।
Calcium is a key component of cell walls, providing structural support. আরও অনেক কিছু লেখা টেখা আছে। যাই হোক, আমি আর এত ডিটেলসে যাচ্ছি না, কেননা সবাই তো এমনিই ভিডিও কম দেখে, একটুখানি দেখেই তো সবাই ভিডিও ছেড়ে চলে যায় আর সেই প্রশ্ন করে কি খাবার চুন, খাবার চুন, খাবার চুন। হ্যাঁ, আমি খাবার চুনই ওই ভিডিওতেও বলেছি, এখনও বলছি খাবার চুনই দেবেন। আর আমার প্রদীপ ভাই, যিনি আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন চুন কোথা থেকে আসে, কি আছে, চুনের বৃত্তান্তটাও আমি জেনেছি। আর বিকল্প, ক্যালসিয়ামের বিকল্প হিসেবে চুন ব্যবহার করার কথাই বলেছি। আর আপনারা জিজ্ঞেস করেছেন কতদিন অন্তর দেবো। দেখুন, ক্যালসিয়ামের খুব কমই লাগে, মাটি প্রস্তুতের সময় যেহেতু আমার চুন দেয়া থাকে, তাই আমি অন্তত এই 3-4 মাস অন্তর ব্যবহার করি। সে সবজির মাটি থেকে সব মাটিতেই আমি চুন দিই, কেননা পোকামাকড় চলে যায় বলে আমি বছরে দুবার কি তিনবার চুন দিই। আর এই বৃষ্টির সময় আমি একবার দেবই, দুবার তিনবার নয়, একবারই চুন দেবো, আর বাদ বাকি সময় খাবার দেবো। খোলে গাছ মারা যায় আমি বলতে পারবো না, আমি খোল দিই, আমার গাছ মারা যায় না, আমাকে যারা ফলো করে তাদেরও গাছ মারা যায় না। চুন নাকি সব গাছে দেওয়া যায় না, আমি বলতে পারবো না। ফল গাছের জন্য চুন জরুরি, কেন দেওয়া যায় না আমি সেটা বলতে পারবো না। চুন হলো ক্যালসিয়াম, আমি গাছে দিই, আমার গাছ মারা যায় না। যারা আমাকে ফলো করবেন মনে করবেন অবশ্যই করবেন। আমি আমার কর্মপন্থা সবসময় তুলে ধরবো, সপ্তাহে একটা করে ভিডিও দিই। আর কি বলার থাকে, মাপ হিসাবে কেঁচো কেন্ন তো চলে যায়, কেঁচো কেন্ন কিন্তু একদিনে যাবে না। যদি গোবর ব্যবহার করেন জানেন তো খুব কেঁচো হয়, আমি বলতে পারি। সেজন্য আমি বারবার আপনাদের বলি না, যে কোনো খাবারকে ডিকম্পোস্ট করবেন। মাটি তৈরি করাটা যে কতটা জরুরি সেটা যখন আপনারা দীর্ঘদিন মাটি প্রস্তুতের দিকে বেশি নজর দেবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে মাটি প্রস্তুত করাটা কতটা জরুরি। তো আমার ভিডিও তো যারা নতুন দেখছেন তারা তো বুঝতে পারবেন না, এখন অনেক কথা বলা হয়ে যাবে, একটা ভিডিও একদম বিশাল লম্বা হয়ে যাবে, মানে সে ব্রডকাস্টের মতন আর কি, 1-2 ঘন্টা চলতেই থাকবে। তো আমি আজকে শর্টে যতটা সম্ভব বলছি। সবসময় যে কোনো জিনিস দেবেন অল্প পরিমাণ পাতলা করে, যে কোনো খাবার সবসময় একটা একটা গাছে দিয়ে দেখবেন। এবার আপনাদের গাছগুলো কতটা কি পর্যায়ে সেটা তো আমি দেখতে পাই না, আমি তো আমার গাছটা দিয়ে দেখাই। এবার আমি আমার গাছকে একরকমভাবে প্রস্তুত করেছি, তাই আমার গাছেরা সব কিছু নিয়ে নিতে পারে। আমি সব গাছে দিই, ফল গাছে দিই, লেবু গাছে দিই, সবেদা গাছে দিই। আর বর্তমানে আমি আমার সব ফল গাছ মানে জমিতে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সেখানে আছে, যেদিন সুযোগ হবে আমি আপনাদেরকে দেখাবো। আর ফল গাছ বর্তমানে নেই। গরমকালে তো আমি কম গাছ করি, কেননা শীতকালে যেহেতু বাগানে গাছ রাখার জায়গা থাকে না, তাই গরমকালে চেষ্টা করি কম গাছ রাখতে। আর বর্ষার জলকে কিভাবে কাজে লাগানো যায় আমি সেটাই বলেছি, যে চুনের প্রয়োগ। এবং আপনারা বর্তমান দিন তো এত উন্নত, যে কথাগুলো বলবো গুগল সার্চে দেখে নেবেন যে এই কথাগুলোর যৌক্তিকতা কতটা, কীভাবে কি দেয়া যায়। এবার চুনই কি কেবলমাত্র একমাত্র ক্যালসিয়ামের সোর্স? ক্যালসিয়ামের সোর্স অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু সোর্স থাকতে পারে। একটা ট্যাবলেটই কি প্রেশার হলে কি একটা ট্যাবলেটই চলছে দুনিয়াভর? কখনোই নয়। বিভিন্নজন বিভিন্ন ট্যাবলেট খাচ্ছে, বিভিন্ন শরীর অনুযায়ী বিভিন্ন কিছু খাচ্ছে। তো আমার গাছকে যেভাবে তৈরি করেছি, আমি চুন খাইয়েই বড় করেছি, তাই আমি চুনের ব্যবহারের কথা আপনাদের বলেছি। এবং চুন কতটা উপকার, খুব সস্তায় পুষ্টিকর, তো তাই আমি সেটাই বলি। আমার চ্যানেল যারা ফলো করেন তারা খুব উচ্চবিত্ত বাগানি নন, জানেন তো। আমিও খুব নিম্ন মধ্যবিত্ত, তারাও খুব নিম্ন মধ্যবিত্ত, সেই জন্যে তারা খুব উপকৃত হন এবং প্রতিটা জিনিস হাতের কাছে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে তারা বাগান করেন। তো এইভাবেই আমি এগোচ্ছি। আর কি কি প্রশ্ন আমার তো এই মুহূর্তে মনে পড়ছে না। যারা যারা খুব নিশ্চিন্ত হয়েছেন বলেছেন, প্রত্যেকের কাছেই খুব thanks. তার আরও কয়েকটা প্রশ্ন আছে। বারবার ওই খাবার চুনটা এসেছে, আর আপনার হার্ডওয়্যার বা রঙের দোকান থেকে চুন নেবেন, এই দুটো। আর অন্য সময় খোলের সঙ্গে মিশিয়ে দেবো কেন? গরমকালে কখনোই দেবেন না, কারণ গরমকালে মাটি গরম, আমি কেন দিতে যাবো শুধু শুধু গরমকালে খোলই বা কেন দেবো, চুনই বা কেন দেবো? আমি তো বৃষ্টির জলে কাজে লাগানোর জন্য, এই তো প্রথম বৃষ্টির জল যখন পড়বে সেই প্রথম আপনি গাছে মানে পুরোনো গাছের টবের মাটিতে দিলেন, তারপর আবার দেবো 3-4 মাস 5-6 মাস বাদে দেবো। সবজি গাছের মাটি প্রস্তুতের সময় তো আমার দেয়াই থাকে। তো এই নিয়েই তো চলছে আপনাদের সাথে আমার যোগাযোগ। আপনাদের যা কিছু সমস্যা সবসময় আমাকে বলবেন, সব সমস্যার পাশে আমি আছি। আমার মনে হয় আরও আপনাদের অনেক কিছু বলার থাকে, তো আপনাদের আমাকে অনেক কিছু কোয়েশ্চেন করার থাকে, তো নিশ্চয়ই আমায় কোয়েশ্চেন করবে। আমি যখন একটা ভিডিও দিই আমি খুব দায়বদ্ধ হয়েই ভিডিও দিই। আমি তো অত ভিডিও দিতে পারি না, আর দেবার কোনো প্রয়োজনীয়তা নেই। একটা ভিডিওতে অনেক কিছু বলার থাকে, সেই ভিডিও তার আগের ভিডিও ফলো করলেই আপনারা কিন্তু সবটা বুঝতে পারবেন। ও আবার বলেছেন বাদাম খোলের সাথে দেয়া যায় কিনা? বাদাম খোলের সাথেও দেয়া যায়, অবশ্যই দেয়া যায়। দেখুন গাছ যদি খাবারটা জলটা যখন পড়বে তখন খাবার না দেওয়ার আছেটা কি? অবশ্যই দিতে হবে। দিয়ে দেখুন। যে কোনো কথা আমি আপনাদের বলে দিচ্ছি, যখন কোনো কথার সত্যাসত্য যাচাই হবে তখন একটা একটা গাছে এক্সপেরিমেন্ট করে আমাদের দেখতে হবে যে হ্যাঁ আমার গাছগুলো ভালো আছে কিনা। যখন নতুন কোনো খাবার তৈরি করলেন, দেখুন আমার গাছ নিতে পারছে কিনা। এইভাবেই এভাবেই এগিয়ে যেতে হবে। ইউটিউব চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আসে, আমাদের মাথা গুলিয়ে যায় যে কোনটা মানবো কোনটা মানবো না, কোনটা ঠিক কোনটা ভুল। এটা একটা মানে কি বলবো, সত্যি কথাই আমাদের খুব পাজল করে দেয়। কিন্তু সব সময় জানবেন চুন হচ্ছে সস্তায় পুষ্টিকর, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ঠিক আছে? আর চুন কেন দেয়া হয়? ক্যালসিয়াম তো থেকে থেকেই শরীর থেকে চলে যায়, আমাদের ক্যালসিয়াম চলে যায় না।
ক্যালসিয়াম যদি ঠিক না থাকে তাহলে আমাদের আর কী বা ঠিক থাকবে। ক্যালসিয়াম যদি ঠিক থাকে একটা গাছের গঠন খুব সুন্দর গঠন হয়। একটা গাছের খারাপ হয়ে যাচ্ছে সেটা আমরা কি করে বুঝবো? গাছের পাতার ল্যাবরেটরি টেস্টিংয়ে বোঝা যায়, কিন্তু আমরা তো চোখে দেখে আমরা বুঝি। তাই চোখে দেখে বোঝার জন্যে আমাদের সবসময় বুঝে উঠতে পারি না, সেই জন্যে তখন খাবারের সাথে অল্প একটু ক্যালসিয়াম দিয়ে দিলে তাকে বুস্ট করা হয়, মাইক্রো নিউট্রিয়েন্টের কাজ করে যেহেতু, তাই তাকে বুস্ট করা হয়। তো এইভাবেই যেরম যেরম বলছি আপনারা সেরম সেরকমভাবেই চলুন, দেখুন আপনারা কতটা উপকৃত হন। আর অবশ্যই আপনাদের আর যা কিছু যা কিছু প্রশ্ন আছে আপনারা করবেন। আবারও বলছি যে খাবার চুনের কথাই বারবার বলবো, বলেছি আমি যদি খাই আমার গাছও খাবে। এই চুন নিশ্চয়ই আমি এরা মুঠো মুঠো ধরে ধরে আমি গাছে দিই না, আমি মাপ করে করে দিই। তবুও অনেকে বলছেন আমরা দেব, এক একটা টবের মাটিতে এরকম অল্প অল্প করে দেবেন, সামান্য সামান্য দিলে কি ক্ষতি হবে? একটু একটু করে দিয়ে দিয়ে দেখুন, সাহস আনুন, সাহস বাড়ান, দেখবেন সব ঠিক হয়ে গেছে, কোনো চিন্তা করার কিচ্ছু নেই। আর যে যে মনে করছেন যে আমার পদ্ধতি খারাপ, ঠিক নয়, আমি ভুলভাল বলছি, দেখবেন না, একদম ভিডিও দেখবেন না, আমি বলে দিচ্ছি। আমাকে যারা ফলো করে আসছেন তারা আমাকে খুব ভালোবাসেন, তারা আমার কর্মপন্থা পদ্ধতি অনুযায়ী চলেন, সেই কারণেই আমি এসেছি আজকে উত্তরটা দিতে। আর তো মাথায় কোনো প্রশ্ন আসছেও না, কি আর করবো, সন্ধেও হয়ে গেছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার আমি আমার মোবাইল নাম্বারটা বলছি, 8017088067। কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি নিশ্চয়ই আপনাদের আমার দ্বারা যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। আমি এমন কিছু বিশাল বড় মাপের বাগানি নই যে বলবো, তবে হ্যাঁ এ কথা বলতে পারি, আজ ছাদ বাগানি হয়েছি, কিন্তু প্রকৃতই আমার অরিজিন হচ্ছে মাঠ বাগান আমার। আমরা মাঠঘাটের চাষা লোক, গ্রামের মেয়ে, আমরা গাছপালা নিয়ে থাকতে ভালোবাসি, গাছ নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। আমি চুন ব্যবহার করি বছরে একবার কি দুবার। বর্ষার জলকে খুব ভালো কাজে লাগানোর চেষ্টা করেছি, গাছ খুব ভালো হয়েছে। যদি আপনারা গাছ দেখতে চান পরের দিনকে দেখাবো। আবারও বলছি, যা কিছু প্রশ্ন আছে করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু সবসময় একটা লাইক দিয়ে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে রাখছি, টাটা, বাই বাই।